তো আমরা সুখী হতে চাই, সবাইকে আমরা সুখী হতে পারি? সবাই সুখী হতে পারি না। আপনার মধ্যে যত বেশি কামনা বাসনা চাওয়া পাওয়া এগুলো কম থাকবে, তত বেশি আপনি সুখী হতে পারবেন। আমি অনেক গরিব দুস্থ মানুষকে দেখেছি, হয়তো মাথার উপর ছাদ নেই, ভিক্ষে করে খাচ্ছে, তাও তারা দিব্যি আনন্দে আছে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। আলু সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকা যায়, আবার দশ তরকারি ভাত খেয়েও দেখবেন মনের মধ্যে অশান্তি। কিছু কিছু মানুষ দেখবেন বিধাতা তাদের অঢেল দিয়েছেন, তাদের কোনো কিছুতে অভাব নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে এবং অঢেল আছে। তা সত্ত্বেও দেখবেন ভিখিরি যদি বাড়িতে আসে সাহায্য চাইতে, তাকে দূর দূর করে তাড়ায়। মানে এমন কটু কথা বলবে যাতে ভিখিরি লজ্জা পেয়ে বলবে না আর এর বাড়ি থেকে নেওয়ার দরকার না, নেবো না এর বাড়ি থেকে সাহায্য, সেই ফালাবে। আমি অনেক বাবু সাহেবদের দেখেছি গাড়িতে যেতে যেতে স্কুল যাওয়ার পথে, কারণ হেডফোন গুঁজে দিয়ে বসে গান শুনছে সিটে বসে, আর ভিখিরি হয়তো এসে হাত চাইছে, বাবু দুটো টাকা দেবে না, এমনভাবে তাকাবে যেন মনে হয় সে সে অন্যায় করে ফেলেছে, বুঝলেন, হাত পেতে সে অন্যায় করে ফেলেছে। খুব কষ্ট লাগে ভাই। আচ্ছা বলুন তো, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোকে আমরা সাথে করে নিয়ে যাবো নাকি সাথে করে নিয়ে এসেছি, কোনটা? কিচ্ছু যাবে না ভাই আমাদের সাথে, কর্মটাই থেকে যাবে, আমাদের কর্মই আমাদের অমর করে রাখবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, যেসব জিনিস আমরা আনিনি, যেগুলো বিধাতার সৃষ্টি ভাই, আমরা জাস্ট বিধাতা আমাদের পাঠিয়েছেন, এগুলো ভোগ করে এবং অপরকে যাতে করে আমরা সমানভাবে, মানে নিজের যতটুকু আছে তার মধ্যে অপরকেও যাতে করে দিতে পারি, অপরকেও আনন্দ দিতে পারি, এই জন্য তো বিধাতা পাঠিয়েছেন ভাই। মানুষ ওই জন্মে যদি মানুষের উপকার করতে না পারলাম, মানুষের জন্মে কী লাভ? জানি না আপনারা কি মনে করেন, আমি তো এটাই ফিল করি। যার যতটুকুন সামর্থ্য অপরকে দান করা উচিত তার মধ্য থেকে। আমার হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কাউকে দেওয়ার সামর্থ্য নেই, দুটো টাকা তো আমি দিতে পারবো ভাই, সেই দু টাকাই দিই না, তবেই দেখবেন বিধাতা আপনার উপর খুশি হবেন, নিজেরও ভালো লাগবে। আসলে মানুষের স্বভাব হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। হ্যাঁ, আমরা অনেকেই দিই, কাদের দিই বলুন তো? যাদের প্রয়োজন নেই তাদের দিই ভাই, যাদের প্রয়োজন আছে তাদেরই দেওয়া উচিত। আর একটা কথা বলছি শুনুন, আজ আপনার টাকার ভয়ে, চেয়ারের ভয়ে, ক্ষমতার ভয়ে যে মানুষটা আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, আপনার ফরে কথা বলছে, সেই মানুষটা একটা সময় দেখবেন আপনার সামনে মাথা তুলে কথা বলছে, আপনার বিপক্ষে কথা বলছে। এটাই নিয়ম যুগের। যতক্ষণ ক্ষমতা আছে, টাকা আছে, ততক্ষণ। আর এসবের উপর ভরসাও নেই ভাই। ভরসা রাখুন নিজের কর্মের উপর, নিজের সততার উপর। নিঃস্বার্থভাবে দান করুন, নিঃস্বার্থভাবে ভালোবাসুন, দেখবেন অফুরন্ত প্রেম পাবেন মানুষের থেকে, অফুরন্ত ভালোবাসা পাবেন।